আগামীকাল হতে যাচ্ছে আইপিএল এর নিলাম। কোটি কোটি টাকার নিলাম হবে। কেউ নিলামে দল পাবে, কেউ আবার হতাশ হবে। কারো কারো মূল্য হবে দশ কোটির উপরে। আর সেই নিলামের তালিকায় বাংলাদেশের আছেন তিনজন। তিন পেসারের দিকে নজর আছে আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর। যেমন ভারতীয় সংবাদ মাধ্যমের মতে ফিজের ওপরে নজর আছে ছয়টি দলের। এছাড়া কলকাতার দলে তাসকিনকে ভেড়াতে পারে গৌতম গম্ভীর। আগামীকাল আইপিএল এর নিলাম নিয়ে খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে।
উনিশ December Indian Premier League I P L এর নিলাম অনুষ্ঠিত হবে। দেশি বিদেশি তারকাদের হাট বসবে। বাংলাদেশের থাকবে তাসকিন, মোস্তাফিজ, শরীফুলের মতো কোয়ালিটিফুল পেসার। নিলামের চূড়ান্ত তালিকায় এই তিন টাইগারের সুযোগ মিলেছে। কালকে হবে দল পাওয়ার চূড়ান্ত দিন। এরই মধ্যে গুঞ্জন আছে টাইগারদের তিন পেসারদের মধ্যে দুজনের দিকে দুই ফ্রাঞ্চাইজি নজর দিয়ে রেখেছে। কলকাতার একজন ফাস্ট বোলার দরকার, সেই তালিকায় তাসকিন আহমেদের নাম ডাকবে তারা। মুস্তাফিজকে নিয়ে বেঙ্গালুরু আশা দেখছে। শরীফুলকে নিয়ে তেমন কোনো খবর চাউর না হলেও তিনিও যে ফ্রাঞ্চাইজিগুলোর পছন্দের তালিকায় থাকবেন এ কথা বোধহয় বলে বোঝাতে হবে না। দুবাইতে আগামীকাল বসবে ক্রিকেট প্লেয়ার কেনা বেচার সবচেয়ে বড় হাট। দাম হাঁকানো হবে কোটি কোটি রুপি। যে যার সাধ্যমতো দাম বলবে সেটি আবার বিট করা হবে। এভাবেই চলবে নিলামের দরদাম। ধারণা করা হচ্ছে এবার গত আসরগুলোর তুলনায় একটু বেশি দরদাম হবে, কারণ ভারত বিশ্বকাপের আয়োজক দেশ থাকলেও শিরোপা ঘরে রাখতে পারেনি তারা। মাইটি অস্ট্রেলিয়া ভারতের মাটিতে ভারতকে নাস্তানাবুদ করে শিরোপা নিয়ে গেছে। তাই সম্ভাবনা উকি দিচ্ছে এবার ওজি ক্রিকেটারদের দরদাম হবে আকাশচুম্বী। বিশেষ করে ব্যাটার ট্রাভিস হেডের কথা তো বলতেই হয়। Bowler Pat Cummins, Mitchell Starc, Adam জাম্পাদের কদর আইপিএল সব সময় করে আসছে। তবে বাংলাদেশে এই নিলামে ভক্তদের চোখ লেগে থাকবে, কারণ মুস্তাফিজ এর আগে আইপিএল খেললেও তাসকিন শরীফুল খেলতে পারেননি। এবার আইপিএলে ফিজের সঙ্গে এরাও নিলামের চূড়ান্ত দলে ডাক পেয়েছে, তাই তাদের দল পাওয়া নিয়ে ভক্তদের উচ্ছ্বাসের কমতি থাকবে না। যদিও গত আইপিএলে মুস্তাফিজ খুব ভালো পারফর্ম না করতে পারায় অনেকেই মনে করেছিল ফিজ আর আইপিএলে খেলার সুযোগ পাবেন কিনা তা প্রশ্নাতীত। কিন্তু মুস্তাফিজ এই মুহূর্তে পৃথিবীর সেরা ডেথ বোলার, তাই তার কদর আইপিএল এর মতো টুর্নামেন্টে সব সময় থাকা উচিত এবং সেটাই হবে। আর তাসকিনের কথা আলাদা করেও বলতে হয়, দুই দুইবার ডাক পেয়েছিলেন আইপিএল খেলবার জন্য, কিন্তু ন্যাশনাল ডিউটি থাকায় খেলা হয়নি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্টে। কিন্তু তাসকিনের সামনে এবার সুযোগ আছে টুর্নামেন্টে দাপিয়ে বেড়ানোর। একই সাথে নাম আসে শরীফুল ইসলামেরও। তিনিও দেশের বর্তমান সেরা পেস বোলারদের একজন। শর্টার ফরম্যাটের জন্য শরীফুল খুবই ভালো অপশন, তাই আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর নজরে থাকতে পারেন তিনিও। যদি টাইগারদের তিন পেসারই দল পেয়ে যান, সেক্ষেত্রে আইপিএলে প্রথমবারের মতো একসাথে একাধিক বাংলাদেশি পেসার পারফর্ম করবে, যা বাংলাদেশ দলের জন্য ভালো। বিশ্বের সব নামি দামি ব্যাটারদের বিপক্ষে বল করে এক্সপেরিয়েন্স গ্যাদার করা, পরবর্তীতে তা কাজে লাগানোটা হবে অসম্ভব ভালো একটা সুযোগ। দেখা যাক আগামীকালকে নিলামে টাইগারদের হয়ে কে কোথায় দল পায়। তাসকিন, ফিজ, শরীফদের জন্য ভক্তদের থাকবে শুভকামনা। Abu Naim, Sports Times.